তো বন্ধুরা, লাইভটা আসো সবাই। মোবাইল বাজায় না। মিউজিক শব্দ হলে কপিরাইট পড়ে যাবে।
কোথায় সব বন্ধুরা লাইভটা আসো। কোথায় সব বন্ধুরা লাইভটা আসো। কে কে আমার লাইভটা দেখছো বন্ধুরা, কমেন্ট করো। কোথায় সব বন্ধুরা লাইভটা লাইক টাইক করো, কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা তাড়াতাড়ি। আমি কিছু কথা বলবো তোমাদেরকে। অনেকদিন পর লাইভে আসলাম। ক্যামেরাটা তো ভালো না, ঘোলা ঘোলা আসছে। বন্ধুরা, তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ?
কোথায় সব বন্ধুরা, লাইভটা লাইক টাইক কমেন্ট করো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কোথায় সব বন্ধুরা, লাইভটা লাইক করো, কমেন্ট করো। কই সব বন্ধুরা? কমেন্ট টমেন্ট করো বন্ধুরা। অনেকদিন পর লাইভে আসলাম। এত বন্ধুরা আমার কই সব? ভাইয়া, শিল্পী আক্তার ভাইয়া, আপনি কোথায় আছেন গো? বাড়িতে ভাই, বাড়িতে। কোথায় সব বন্ধুরা, লাইভটা লাইক করছো না, কমেন্ট টমেন্ট করো। এত বন্ধুরা আমার কোথায় সব? Hi bro. কই গো সব বন্ধুরা, লাইভটায় আসো। কই বন্ধুরা, লাইভটা লাইক করছো না? কোথায় আর সব বন্ধুরা?
এতগুলো ফ্রেন্ড আমার একটাও লাইভে আসছে না। 9টা 45 বাজে। কোথায় সব বন্ধুরা, লাইভটা আসো সবাই, কিছু কথা শেয়ার করবো তোমাদের সাথে। দুলাল জে লাও না কি লিখছে ভাইয়া? বলো। শিল্পী আক্তার ভাইয়া বলো, কেমন আছো? কই সব বন্ধুরা, লাইভটা আসো সবাই। ক্যামেরাটা তো ভালো না, ঘোলা ঘোলা আসছে। ভাইয়া তুমি কথা বলা একটু জোরে বলো। জোরে বলবো, একটু প্রবলেম আছে তো, মানে সামনের ঘরে তো জোরে কথা বলতে পারছি না, ওই জন্য একটু ধীরে ধীরে কথা বলছি আমি। তো বন্ধুরা আমার কথা কেউ বুঝতে পারছো না? একটু প্রবলেমের জন্যে ধীরে ধীরে একটু কথা বলছি। কই সব বন্ধুরা লাইভটা আসো, লাইক কমেন্ট করছো না কেউ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। এত সব বন্ধু কাউকে দেখতে পাচ্ছি না। আচ্ছা ভাইয়া, সমস্যা হলে জোরে বলতে হবে না, ঠিক আছে ভাইয়া। তো মানে দিদি না দাদা আমি বুঝতে পারছি না, তো মানে হ্যাঁ একটু সমস্যা আছে জন্য ধীরে কথা বলছি, মনে কিছু করো না কেউ, একটু প্রবলেমের জন্য ধীরে কথা বলতে হচ্ছে আমার। তো আমার লাইভটা কে কে দেখছো বন্ধুরা কমেন্ট করো সবাই।
তোমাদের ওদিকে ঠান্ডা কেমন পড়ছে বন্ধুরা? ওদিকে ঠান্ডা কেমন কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, আমাকে তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ তো? কই সব বন্ধুরা? যে যে আমাকে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, এইটুকু বিশ্বাস তোমাদের উপরে আমার। সবাই তো সমান না। কই সব বন্ধুরা, লাইভটায় আসো। এতগুলো আমার ফ্রেন্ড, একটাও লাইভে আসছে না কেউ। ভাইয়া, আমাদের এখানে অনেক শীত, আজকের থেকে কম্বল গায়ে দিচ্ছি। আমাদের এখানে ঠান্ডা আছে। টিনের ঘরে তো প্রচণ্ড ঠান্ডা। তো বন্ধুরা, কমেন্ট টমেন্ট করলে একটু মানে একটু ভালো লাগে। তো তোমরা কমেন্ট টমেন্ট কিছুই করছো না। আমার এতগুলো ফ্রেন্ড কই, কেউ লাইভটা কেউ আসছো না। সবার সাথে আড্ডা মারবার জন্য আসলাম লাইভটায়। তো আমার লাইভটা কে কে দেখছো বন্ধুরা কমেন্টে জানাও, কে কোথা থেকে দেখছো।
কই সব বন্ধুরা, লাইভটা আসো। আমাদের ভাইয়া, তুমি কোথা থেকে, তোমাদের দেশের বাড়ি কোথায়? আমি কোথা থেকে বলছি, তাই তো? আমাদের মানে দেশের বাড়ি কোথায় ভাইয়া, তোমার নাম কি? আমাদের দেশের বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুর, গঙ্গারামপুর। আর গঙ্গারামপুর। আমার নাম হচ্ছে, আমার নামটা পরেই বলবো তোমাদেরকে। তো বন্ধুরা, লাইভটা কে কে দেখছো কমেন্ট করো। দক্ষিণে গঙ্গারামপুর তো কেউ চিনবে না, বালুঘাট হয়তো সবাই চিনবে বন্ধুরা। আর তোমার বাড়িটা কোথায়? শিল্পী আক্তার দিদিভাই, তোমার বাড়িটা কোথায়? টাঙ্গাইল জেলা থেকে বলছি। ও, ওটা কোন লাইনে? তো বন্ধুরা, লাইভটায় চলে আসো সবাই। আমার এতগুলো বন্ধু লাইভটা কেউ দেখছে না নাকি? তো বন্ধুরা, আমি যে ভিডিওগুলো ছাড়ি তোমরা দেখো কি? কয়দিন থেকে ভিডিও দিতে পারছি না। কোথায় সব বন্ধুরা, লাইভটা আসো।
আর হয়তো বেশিক্ষণ থাকবো না লাইভে। কই সব বন্ধুরা, লাইভটা আসো। ও, এবার চিনলাম। ভাইয়া বউরে চেনো? বগুড়ার কাছাকাছি টাঙ্গাইল জেলা। ও, এবার চিনতে পারলাম। এবার চিনতে পারলাম দিদি। তো দিদিভাই, আমার ভিডিওগুলো দেখো তো, আর তুমি কেমন আছো কমেন্ট করে জানাও। এখন তো আমি সেরকম ভিডিও ছাড়ি না, এখন ঠাকুরেরই ভিডিও ছাড়ছি। একটু সমস্যা আছে জন্য ভিডিও ছাড়া হচ্ছে না আমার। মোবাইলের সাউন্ড বেশি দিও না, কপিরাইট চলে আসবে। কোথায় সব বন্ধুরা? তো বন্ধুদেরকে বলছি, বন্ধুরা প্লিজ আমার লাইভটা লাইক করে দিও একটু সবাই। কমেন্ট টমেন্ট করো বন্ধু, তোমাদের সাথে আড্ডা মারতে আসলাম, কেউ লাইভে কেউ আসছো না। এতগুলো ফ্রেন্ড আমার, কেউ লাইভে আসছে না। আর হয়তো বেশিক্ষণ থাকবো না।
তো বন্ধুরা, এখানে লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।